নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা, তোমরা দেখছো Bortikar Rannaghor. আজ তৈরি করব পুরভরা লঙ্কার চপ। তাহলে চলো দেখে নেওয়া যাক। উপকরণে রয়েছে লঙ্কা, সিদ্ধ করা আলু, বেসন, গোলমরিচ গুঁড়ো, হলুদ, লবণ, সাদা তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লঙ্কা কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। আলু সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে প্রথমেই রসুন কুচি, তারপর আদা কুচি দিয়ে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লঙ্কা কুচি দেওয়ার পর একটু হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম গ্রেট করা সিদ্ধ আলু, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পুরটা কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ মিশিয়ে নিতে হবে। এবার তুলে নিয়ে ঠান্ডা করে নেব। লঙ্কাটা মাঝখান বরাবর প্রথমে কাটতে হবে, তারপর লঙ্কার ঠিক বোটার সাইডে অল্প করে কেটে নেব। লঙ্কার ভেতরে যে বীজগুলো রয়েছে পুরোটাই আমি বের করে নেব, যতটা বের করা সম্ভব। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম লঙ্কার ভিতরে ভালো করে ভরে নিচ্ছি। আমি এখানে প্রত্যেকটা লঙ্কার ভেতরে পুর ভরে নিয়েছি। একটা পাত্রে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিলাম, নিয়ে নিলাম সামান্য লবণ। এবার জল দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। এখানে বেসনের মিশ্রণটা একটু ঘনই হবে, খুব বেশি পাতলা করা যাবে না। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
এবার একটা লঙ্কা নিয়ে ভালো করে বেসনে ডিপ করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে ভালো করে ভেজে নেব। যদি ব্যাটারটা খুব বেশি পাতলা হতো তাহলে লঙ্কার গায়ে ব্যাটারটা লেগে থাকতো না, তাই খুব বেশি পাতলা করবে না। প্রত্যেকটা আলুর পুর ভরা লঙ্কা আমি খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বৃষ্টির দিনে অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে এরকম গরম গরম পকোড়া হলে আর কি লাগে। বন্ধুরা, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।